বিহারে তদন্ত করতে গিয়ে আক্রমণের মুখে পড়তে হলো, হামলার শিকার হতে হলো CBI আধিকারিকদের। আর এই প্রসঙ্গে কি বলছেন Jaiprakash Majumdar শুনুন।
বিহারে সিবিআইয়ের উপর আক্রমণ হয়েছে। এই আক্রমণ কেন? মনে রাখতে হবে ইডি, CBI, ইনকাম ট্যাক্স ইত্যাদি যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আছে, তাদেরকে ক্রমাগত নিজের স্বার্থে, দলের স্বার্থে ব্যবহার করা হয়েছে, অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। এবং এই করতে করতে একদিকে সিবিআইয়ের যেরকম মনোবল ভেঙে দেওয়া হয়েছে, আর উল্টো দিকে তাদের প্রতি মানুষের ভয় ভক্তি চলে গেছে। তারা মনে করে এটা একটা অনিরপেক্ষ উদ্দেশ্য প্রণোদিত সংস্থা। সন্দেশখালিতেও সাধারণ জনগণ ইডির ওপর আক্রমণ করেছিল তাদের ওপর ক্ষোভে। এটা হওয়া উচিত না। এই জিনিস কিন্তু একদমই এড়িয়ে যাওয়া উচিত, কিন্তু তাও হচ্ছে। তার জন্য যদি কেউ দায়ী থাকে, তার জন্য একমাত্র দায়ী নরেন্দ্র মোদী।
সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি জানিয়েছেন এ নিয়ে শোনাবো।
এখন তো আমরা গ্লোবাল ভিলেজে বসবাস করি, আর যারা শাসন ক্ষমতায় থাকেন, যারা দুর্নীতি করেন, তারা কিন্তু সব দিকের খোঁজ খবর রাখেন যে কোথায় কিভাবে হচ্ছে। এখানে পশ্চিমবঙ্গে হাইকোর্টের নির্দেশে তদন্ত করতে গিয়েও ইডি বাহিনীর ওপরে তৃণমূলের নেতারা হামলা করেছেন এবং দেখেছেন তারা যে 56 দিন পর্যন্ত কেন্দ্রীয় সংস্থা ঘুমিয়েছিলেন, কোনো প্রকৃত ব্যবস্থা নেননি। এবং সেই জন্যই যারা অপরাধ করেন, অপরাধীরা জেনে যান যে কি কৌশলে আটকাতে হবে, সেতে এনডিএ সরকার থাকুক বা যেই সরকারই থাকুক। এখন এনডিএ সরকার ওখানে যারা আছেন তারা তো আরো বিশেষ করে করতে দেবেন না, কারণ এই যে দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে বিজেপি যুক্ত, কেন্দ্রীয় সরকার সরাসরি যুক্ত। অতএব তদন্ত হলে তো খানিকটা তথ্য বেরিয়ে যাবে। সেই জন্যই যখনই গেছেন তারা তদন্ত করতে, গ্রামের লোকজনকে জড়ো করে হামলা করা হয়েছে। এবং একই ভার্সান এখানে যেমন পশ্চিমবঙ্গের পুলিশ বলেছিল আমাদের না জানিয়ে গিয়েছে, ওখানে দেখবেন বিহারের পুলিশও বলছে আমাদের না জানিয়ে গিয়েছে। যারা দুর্বৃত্ত, যারা দুর্বৃত্তায়নের সঙ্গে যুক্ত, তারা কিন্তু পারস্পরিক কর্মক্ষমতা এবং দক্ষতা খুব অনুকরণ করতে ভালোবাসে। সেই জন্যই এটা পশ্চিমবঙ্গের ঘটনার পুনরাবৃত্তি খুব সহজেই হয়েছে।
পাল্টা কি বললেন রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য শুনুন।
বিহারে লালু প্রসাদরা জোট ধর্ম পালন করেছে। পশ্চিমবঙ্গে শেখ শাহজাহান শঙ্কর আঢ্যর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গেলে তারা আক্রান্ত হয়। তো স্বাভাবিকভাবেই জোটের ধর্ম, বিহারে গেছে, আরজেডি আক্রমণ করেছে।
এরা প্রত্যেকেই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত বন্ধ করতে চায়, কারণ এরা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। এদের জোট তৈরি করার অর্থ একটাই ছিল যে প্রাতিষ্ঠানিক লুট আর নিজেদের সীমাহীন লোভকে, রাজনৈতিক লুটকে একটা আইনগত প্রসিদ্ধ দেওয়া, স্বীকৃতি দেওয়া। তার জন্য এসব ঘটনা ঘটেছে।
আর এরই মধ্যে নিট ইউজি প্রশ্ন ফাঁসের ঘটনায় মহারাষ্ট্রের লাতুরে এফআইআর পুলিশের। 3 শিক্ষক সহ 4 জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে প্রতারণা, অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা রুজু হয়েছে। 2 শিক্ষককে জিজ্ঞাসাবাদ করেছে মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা। নিট ইউজি প্রশ্ন ফাঁসের ঘটনায় মহারাষ্ট্রের লাতুরে এবার এফআইআর দায়ের পুলিশে। 3 শিক্ষক সহ 4 জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে প্রতারণা, অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা রুজু হয়েছে। 2 শিক্ষককে জিজ্ঞাসাবাদ করেছে মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা।